আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো বরাবর মতো আবার চলে আসলাম একটি নতুন মোবাইলের রিভিউ নিয়ে। আর আজকে যে ফোনটি নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের একটি ফোন। ওয়ালটন ব্র্যান্ডের সব ফোন নিয়ে আমি কথা বলবো না। আর আজকে যে ফোনটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে একটি দারুণ অস্থির একটি ডিজাইনের ফোন দিয়ে দিয়েছে আমাদেরকে ওয়ালটন কোম্পানি, তার জন্য এই ফোনটি নিয়ে আজকের কথা বলা, ঠিক আছে। ওয়ালটন আজকের ফোনটির মডেল হচ্ছে Walton NEXG N75, ঠিক আছে। এই ফোনটির বর্তমান বাজারের প্রাইস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 13,499 টাকা। 13,499 টাকা আমাদেরকে ওয়ালটন কোম্পানি কী দিচ্ছে, সো চলুন দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম ফোনটির কালারগুলো দেখুন। ফোনটিতে কিন্তু থাকছে তিনটি কালারে, ব্ল্যাক, হোয়াইট আর একটা হচ্ছে ব্লু, ঠিক আছে। এই তিনটি কালারে থাকছে হচ্ছে গিয়া এই ফোনটি। সো সর্বপ্রথম ফোনটির রেটিং দেখে নিই। ফোনটিতে রেটিং কিন্তু আছে আপনার ডিজাইন রেটিং হচ্ছে 10 out of 8, display rating হচ্ছে 10 out of 6, performance rating হচ্ছে 10 out of 3, R camera rating হচ্ছে 10 out of 4, connectivity rating হচ্ছে 10 out of 6, feature rating হচ্ছে 10 out of 8, R battery rating হচ্ছে 10 out of 8, ঠিক আছে। তারপর ইউজাবিলিটি রেটিং দেখতে পাচ্ছেন আপনারা 10 out of 8। So সর্বপ্রথম ফোনটিতে ডিসপ্লে সম্পর্কে বলতে গেলে ফোনটিতে আছে আইপিএস এলসিডি ডিসপ্লে আর 120 হার্জের ডিসপ্লে। তারপর সাইজ হচ্ছে 6.7 ইঞ্চির ডিসপ্লে আর রেজুলেশন হচ্ছে 720 ইন্টু 1600 পিক্সেলের। ফিউচার হচ্ছে পান্ডা গ্লাস। আর ফোনটিতে প্ল্যাটফর্ম হিসাবে আছে হচ্ছে গিয়ে ওএস অ্যান্ড্রয়েড 15, চিপসেট থাকছে হচ্ছে ইউনিসকো টাইগার T615, ঠিক আছে। তারপর সিপিইউ হিসাবে থাকছে অক্টা কোর 1.8 গিগা হার্টসের, আর জিপিইউ হিসাবে থাকছে ম্যালি G57, ঠিক আছে। সো 43 ফোনটিতে মেমোরি হিসাবে আছে 128 জিবি আর মাইক্রো এসডি আপ টু 256 জিবি পর্যন্ত সাপোর্ট করবে এই ফোনটিতে। আর হচ্ছে গিয়া র্যাম হচ্ছে 8 জিবি, ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি আর 128 জিবি, ঠিক আছে। তারপর ফোনটিতে ট্রিপল ক্যামেরা হিসাবে আছে 52 মেগাপিক্সেলের ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ক্যামেরা বিগা, আর ফিউচার হিসেবে থাকছে নাইট মোড ফটো, 52 megapixel portrait video pro mode. তারপর আরও নানান ফিউচার পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। আর ভিডিও ফোনটিতে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন আপনারা 1080 পিক্সেলে 60 এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন ফোনটি দিয়ে। ফোনটিতে সিঙ্গেল ক্যামেরা হিসাবে থাকছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফিউচার হচ্ছে গিয়ে একটা পোর্ট্রেট ফটো ভিডিও, ভিডিও হচ্ছে গিয়ে আপনার 1080 পিক্সেলের 30 এফপিএসে। তারপর ফোনটিতে সাউন্ড স্পিকার হিসেবে থাকছে আপনার loud speaker yes with stereo speaker থাকছে, 3.5 mm জ্যাক থাকছে। ফোনটিতে কানেক্টিভিটি থাকছে ওয়াইফাই 802, ঠিক আছে, আর WiFi direct hotspot, Bluetooth USB 5.0।
ফিউচার হিসেবে থাকছে fingerprint, side mounted fingerprint. Battery হচ্ছে কি নন রিমুভেবল লিথিয়াম পলিমারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন ফোনটিতে। ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 5000 এমএএইচের একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন ফোনটিতে। তারপর ফোনটিতে কিন্তু তৈরি করা হয়েছে আপনার বাংলাদেশে। কালার হচ্ছে ember black, lunar silver, purple, ঠিক আছে? এই তিনটি কালার কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। তারপর ফোনটিতে কালার থাকছে, সরি, ফোনটিতে other feature available: apps locks, hide in apps, anti theft alert, side application bar, তারপরে থ্রি ফিঙ্গার স্ক্রিনশট ইত্যাদি আরও কিন্তু বিভিন্ন ফিউচার কিন্তু ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনারা। সো ফোনটি কিন্তু আমার কাছে এই বাজেটের ভিতরে 13,000 টাকার ভিতরে একটি দারুণ ক্যামেরা মনে হয়েছে এবং দারুণ ডিজাইনের একটি ফোন মনে হয়েছে ওয়ালটন কোম্পানির এই ফোনটি, ঠিক আছে? সো আপনাদের যাদের বাজেট 13 থেকে 14 হাজারের ভিতরে আছে, তারা চাইলে এই ফোনটি পারচেস করে দেখতে পারেন। দেশি ব্র্যান্ড হিসাবে কিন্তু আমাদেরকে ভিভো তেমন খারাপ কিছু দেয়নি, আমার সরি, ওয়ালটন আমাদেরকে খুবই ভালো কিন্তু সার্ভিস দিয়ে দিচ্ছে। সো আপনারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন, তারা চাইলে নিতে পারেন। আর আমি আপনাদেরকে পার্সোনালি রিকমেন্ড করবো না এই ফোনটি নিতে, আপনাদের ইচ্ছা বাকি।